আর মুই আপনার খালি এই যে নাচ ধাম, এই যে দেখেন, এই যে এরম নাচ ধাম, বুঝছেন? মোর নাচ পছন্দ হয়েছে? হ্যাঁ, আকাইম্মা বেড়া খালি খালি সুন্দর বউয়ের পিছে পিছে ঘুরবে, সুন্দর বউরে দেখবে আর কি কাম করবে।
ও বউ, বউ আর আর কাজ করতে হবে না, আমার দাও, আমার করে দিয়ে দাও। ও বউ,
আমনের কিচ্ছু করা লাগবে না, আপনার একটা পাড়ি বিছাই দেই আর গদি বিছাই, আপনি খালি এই গদির মধ্যে হুইয়ে থাকবেন, বুঝছেন? আর মুই আপনার খালি এই যে নাচ ধাম, এই যে দেখেন, এই যে এরম নাচ ধাম, বুঝছেন? মোর নাচ পছন্দ হয়েছে? হ্যাঁ, আকাইম্মা বেড়া খালি খালি সুন্দর বউয়ের পিছে পিছে ঘুরবে, সুন্দর বউরে দেখবে আর কি কাম করবে।
এই কি কিসে দেখি দেখি
এই আপনার গোষ্ঠীতে কি সব কি বউ দিয়ে কাম করায়? হ্যাঁ, আপনারা বেটারা কি কোনো কাম করেন না? আকাইম্মা বেটা সারাদিন কি তেল পাউডার সোনো মাইকা কি টয় টয় করে ঘুরে বেড়াইবেন? এই যে লুঙ্গিটা পর্যন্ত মুই পরাই দেই। হ্যাঁ, আপনার এই চুলটাও মুই কাটতে দিব মানে। শুনেন, এই যে ওই যে দোকানটা চালান না, ওই দোকানটা চালান লাগবে না, ওইটা মুই চালাম মনে। আপনারা কি হয় বুঝছেন, ঘরের মধ্যে একটা সহি বিছাইয়া বিছনা পাইতা খাওয়া দাওয়া গোসল সব কিছু মুই করাই দিব মানে। আপনি খালি সুন্দর এরকম করে খাইবেন, আর কিছু করা লাগবে না। আকাইম্মা বেটাটা বুঝছে বেটা খালি আর কামই করবে। এরপরও কি আপনার কোনো কিছু করা লাগবে? হ্যাঁ, শিক্ষা হইবে বেলায় যা বেটা। অ কি কি কইবেন বলে কইবেন, তা চুপ করে রইছেন কা?
একটু বল না, শান্ত হয়ে কইতাছি তো।
অনেক কাম করে রইছে কোন তো, এর মশলাইয়েন না খালি।
আহা, একটু আস্তে আস্তে শান্ত হয়ে বসো তো, তুমি আমি বলতেছি তো। হ্যাঁ,
তো শান্ত হই বই নাকি লাভ দিছিনি?
এত জারি মারতেছো কে?
তো জারি মারতেছি না কি করবো তাইলে?
তোমার জারি টালা তো সবকিছু ভুলে গেছি।
তাই না বইয়ে মনে করেন মুই যাই গা।
এই বউ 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 শোনো শোনো শোনো, একটু একটু শান্ত হয়ে বসো তো, একটু শান্ত হয়ে বসো।
হায় রে খোদা রে।
আচ্ছা বউ, তোমার তো আমি সুন্দর দিকে বিয়া করে না আনছি না, তোমার পছন্দ করে বিয়া করে আনছি, আমি পাগল হয়ে তোমার বিয়া করছি।
হুম,
তুমি যা চাইছো তাই দিছি, তোমার গয়না গাটি কাপড় চোপড় যখন যেটা চাও, তুমি কোনো কিছু কপূর্ণ রাখছি আমি কও? সব কিছু তোমার দিতেছি, যখন যেটা কইতাছো তাই দিতেছি। তুমি আমার মার লগে খারাপ ব্যবহার করো, আমার লগে খারাপ ব্যবহার করো, আমি কি করবো আমি বুঝতেছি না কিছু। খালি রাত কইরা রাইতে যখন তোমার লগে আমি থাকি, খালি ওই সময়টা আমি সব কিছু ভুইলা থাকি। আবার সকাল হইলে পরে আবার এই তোমার জারি শুরু করে, এই যে তোমার এনে বয়লাম, তুমি আমার জারি মারতাছো, এটা কথা কোনো মনের কথা কোনো দুইটা তাও পারতাছি না। আচ্ছা বউ, বউ তোমার এই হাতে ধরলাম, তুমি কইলে আমি তোমার পায়েও ধরতে পারি,
ধরলেন না তো?
ধর্ম সত্যি কইতাছো?
ধরেন। সত্যি।
যা সত্যি ভাই ধর্ম,
আরে ধরেন।
এটা তোমার মনের কথা না, আমি জানি তুমি আমার অনেক পছন্দ করো, তো পায়ে ধরার কথা তুমি কইতে পারো না।
শুনেন, আপনার আর কিছু বলবেন? আপনি কি আর কিছু কইবেন?
না।
এই যে এই যে সারাদিন যে সিগারেট খান, মুখে তো গন্ধ, রাইতের বেলা তো মুখের কাছে যাওয়া যায় না। এই সিগারেট হালান, খালি সিগারেট খাওয়া। শুনেন, ওই যে সেকান্দার ভাই আছে না, হে জানি কোন দেশ থায়?
মালয়েশিয়া।
ও, ওই দেশটা কেমন?
অনেক সুন্দর।
আচ্ছা, ওই দেশে কি এই মুসলমানরা থায় না?
থাকে,
হিন্দুরা?
থাকতে পারে, জানি না।
আপনি এত কথা জানেন কেমনে?
আমি শুনছি,
ও শুনেন, এর চেয়ে কি সুন্দর দেশ আর নাই?
জানি না।
মুই জানি।
কেমনে?
ওই যে কাতার,
কাতার। কে বললো তোমারে?
ওই যে বাদশা ভাই আছে না, হে কইছে।
বাদশা ভাই? বাদশা ভাই কে?
আরে আছে, বাদশা ভাই আছে।
তোমার কি হয়?
আরে এত পেশায় না তো, আপনি কি কাতার যাইতে দেবেন নাকি? হেই এখন জাম পেলে নে
কেমনে দেবা? পেলে নে। কে পাঠাইব?
আপনি পাঠাইবেন?
আমি পাঠামু, টাকা পামু কই?
হ্যাঁ, এই যে বাড়ি ঘর, এই ভাঙ্গা চূড়া বাড়ি ঘর করবেন কি? হ্যাঁ, সে মুই কাতার গেলে অনেক বিল্ডিং করবো অনেক, বুঝছেন? আ বোঝেন নাই, টাস কি লেগে রইছেন কে? শোনেন, আমি কাতার গেলে ওহেনদের টাকা পয়সা পাঠাইলে আপনি এনে বিল্ডিং করিয়া ভরিয়া লাইবেন। আর মুই যখন আমু খবর পাঠামু, তখন আপনি লোকজন লইয়া ওখানে দাঁড়াই থাকবেন। আমনে আমনে না আমনে না আমনে না, লোকজন সালাম দিবে, আপনি আবার সালাম দিয়েন না। আবার কাতার গুনে যখন মুই খবর পাঠামু আপনি রে কাতার যাওয়ার লাগিয়া, তখন আপনি কাতার যাইবেন। আপনার লেগে ওখানে একটা সুন্দর বাড়ি বানামু, ওখানে বারো মাস ঠান্ডা, বুঝছেন? আপনি খালি খাইবেন দাইবেন আর নাক ডাকিয়ে ঘুমাইবেন। মুই আপনার লাগে নাক ডাকিয়ে ঘুমাম, বুঝছেন না? আবার আদরও করমু, বুঝছেন?
কিন্তু আমার মা।
আরে মামা করেন না তো, খালি মামা করেন, মা মরলে কি মাল্লা কবর যাইবেন? হ্যাঁ, খালি মা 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 মাই করতাছেন। শুনেন, মুই হইলাম বরিশালে মাইয়া, মুই যেইটা কম এইটা কিন্তু করমু। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বেহা করমু, বুঝছেন? এককাল দাও দিয়া কোপ দিয়া দুইটা টুকরো করে হালাম, বোঝেন নাই? এখন বয়ে বয়ে চিন্তা করেন।